ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমদ্ভাগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য-যোগ শ্লোক নাম্বার 17। শ্রী ভগবানুবাচ অবিনাশী তু তদ্বিদ্ধি येন সর্বম ইদং ততম বিনাশনম অব্যয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুং অর্হতি। এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। ভজ মন ভজ হরে কৃষ্ণ হরে রাম, ভজ মন ভজ হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ নাম ভজ হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ নাম ভজ হরে কৃষ্ণ হরে রাম, ভজ হরে কৃষ্ণ হরে রাম। ভজ মন ভজ হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভজ মন ভজ হরে কৃষ্ণ হরে রাম। নাহি লাগে যাগ যজ্ঞ, নাহি লাগে প্রণয়ন, এ নাম সহায় যাহার সিদ্ধ হবে মনস্কাম। নাহি লাগে যাগ যজ্ঞ, নাহি লাগে প্রণয়ন, এ নাম সহায় যাহার সিদ্ধ হবে মনস্কাম। তারক ব্রহ্ম নাম ভজ হরে কৃষ্ণ হরে রাম। তারক ব্রহ্ম নাম ভজ হরে কৃষ্ণ হরে রাম। ভজ হরে কৃষ্ণ হরে রাম। ভজ মন ভজ হরে কৃষ্ণ হরে রাম। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানাই। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন। হরি বল।